বর্তমান সময়ে আপনি যদি জাতীয় পরিচয়পত্র অর্থাৎ ভোটার আইডি কার্ড অনলাইন থেকে বের করতে চান, তো সেক্ষেত্রে হয়তো আপনি মোবাইল ব্যবহার করবেন, না হয়তো আপনি ল্যাপটপ বা আপনি একটি পিসি ব্যবহার করবেন। সেক্ষেত্রে যখন আপনি জাতীয় পরিচয়পত্র বের করতে যাচ্ছেন আপনাকে ফেস দেখাতে হবে। বর্তমান আপডেটটা হয়তো আপনারা জানেন, আমি অলরেডি এই নিয়ে কয়েকটা ভিডিও আপলোড করেছি যে নিজের ফেস স্ক্যান করে কিন্তু আপনার জাতীয় পরিচয়পত্র বের করতে হবে। আপনার ফেসের সাথে যদি না মেলে তাহলে কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন না। তো অনেকের কিউআর কোড স্ক্যানের সমস্যা হচ্ছে এবং অনেকে ডাউনলোড করতে পারতেছেন না, কি কারণে এটা যে এই ভিডিওতে জানিয়ে দিব, কেউ স্কিপ করবেন না দয়া করে। তো প্রথমে বলে দিচ্ছি, যাদের কিউআর কোড আসছে না তো তাদের আসছে হচ্ছে ট্যাপ টু ওয়ালেট অর্থাৎ লাল একটা বাটন। তো এই ধরনের যদি লাল বাটন আসে সেক্ষেত্রে আপনি কিভাবে আইডি কার্ড বের করতে পারবেন এই নিয়ে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওতে আপনারা অনেকেই বুঝতে পারেননি। তো এই জন্য মূলত এই ভিডিওটি তৈরি করা। তো এই ভিডিওতে আপনাদের আমি একদম হাতে কলমে দেখিয়ে দেবো যদি এর ধরনের লাল বাটন আসে কিভাবে আপনি আপনার জাতীয় পরিচয়পত্রটি বের করে নিতে পারবেন। এবং কিছু লোকের সমস্যা হচ্ছে যে তাদের সম্পূর্ণ কাজ, টোটালি সম্পূর্ণ কাজ করার পরও তারা ডাউনলোড করতে পারতেছে না। অর্থাৎ আপনার যখন স্ক্যান করার আগে আপনার পেজটা মিনিমাইজ করতে হয়, ওই মিনিমাইজ পেজে যখন আপনি আবার চলে আসছেন আপনাকে পুনরায় সেই রেজিস্ট্রেশন পেজে নিয়ে আসছে। তো মূলত এটা হচ্ছে আপনাদের ফোনের ক্যাটাগরির সমস্যা। আপনি অন্য একটা ফোন ট্রাই করে দেখতে পারেন এবং অবশ্যই একটা ভালো একটা ব্র্যান্ডের ফোন আপনি সিলেক্ট করবেন। আর যদি না হয় ভাই, তাহলে সেক্ষেত্রে আপনি কম্পিউটার বা ল্যাপটপের সাহায্যে কিন্তু আপনি এটা বের করে নিতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই, ঠিক আছে। আর এই জন্য কিন্তু অবশ্যই আপনাকে একটা মোবাইলের প্রয়োজন হবে, কেননা NID wallet software scan দিয়েই কিন্তু আপনাকে এটা বের করতে হবে। তো টোটালি আপনি আগের ভিডিওটি দেখে ডাউনলোড করে নিতে পারেন, উপরে আই বাটনে লিঙ্ক দেওয়া আছে অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনি সেখানে যে কোনো এক জায়গা থেকে দেখে নিতে পারেন। ওকে, তো আমরা কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো আমাদের মোবাইল স্ক্রিনে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, যারা এখন পর্যন্ত এই ভিডিওতে একটা লাইক দেননি একটা লাইক দিয়ে দিন। আপনারা যখন একটা ভিডিওতে একটা লাইক দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন, সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে ভিডিও করার জন্য আমরা আরও উৎসাহ পাই। এবং আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসুন এবং পাশে যে ঘন্টাটি আছে সেটি অন করে দিতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
ওকে, তো আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আপনার ফর্ম নাম্বার দিয়ে আপনি যখন আইডি কার্ডের নাম্বারটি বের করে প্রক্রিয়াকরণ করার পর এই পর্যন্ত আসবেন, অর্থাৎ এখানে আপনার মোবাইল নাম্বার একটা SMS যাবে, অথবা আপনি চাইলে নতুন একটা নাম্বার অ্যাড করতে পারেন। তো SMS এ থাকা যে 6 ডিজিটের কোড আছে এখান থেকে বসিয়ে বহালে যখন সিলেক্ট করবেন তাহলে দেখতে পাবেন আপনাদের এইভাবে এই যে tap to open wallet NID, তো এরকম যদি লাল অপশন আসে সেক্ষেত্রে আপনি কি কাজ করবেন, লাল বাটনের উপর ক্লিক করুন। একটু জুম করে আপনাকে দেখাচ্ছে এখানে কি লেখা আছে, অবশ্যই আপনি এখান থেকে পড়বেন। এবং এই যে নিচের দিকে 1 নম্বর দেখতে পারবেন যে এটা কপি করতে বলছে, ঠিক আছে। কপিটার পর আমি ক্লিক করলাম, অর্থাৎ ট্যাগ করুন। যখন আমি এটা ক্লিক করলাম তো দেখতে পারবেন এটা কিন্তু আমাদের কপি হয়ে গেছে। তো কপি হয়ে গেছে, এখন এখান থেকে কেটে দিব। কেটে দেওয়ার পর আপনাকে অবশ্যই যে NID wallet সফটওয়্যারটি আছে, তো NID wallet সফটওয়্যারটি আপনাকে ডাউনলোড করতে হবে। এই যে দেখেন, তো এটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর যে লিঙ্কটি আমরা কপি করলাম, আমাদের আর কিছুই করতে হবে না। আর আপনি যদি কম্পিউটার দিয়ে কাজ করেন এই ফেসের জায়গায় আপনি স্ক্যান কোডটা বসাবেন, তাহলে আপনাকে এভাবে চলে আসবে। এভাবে যখন চলে আসবে তো দেখতে পারবেন এই যে এর আইডি কার্ড বের করে দিচ্ছি। প্রথমে বামে, দেন এরপর হচ্ছে ডানে। দেওয়ার সঙ্গে সঙ্গে তার ফেসটা রিকগনিশন হয়ে গেছে। অনেকের দেখতে পাবেন এই পেজটা যখন পূরণ হয়ে যাবে, অর্থাৎ এভাবে হয়ে যাওয়ার পর যখন আপনি আপনার পুনরায় ব্যাগে যাবেন, ব্যাগে যাওয়ার পর অর্থাৎ এই যে অ্যাপসটা আপনি বের করেছেন, অ্যাপসে যখন ক্লিক করবেন এক্ষেত্রে এভাবে আসবে না। এক্ষেত্রে আপনি এখানে দেখেন যেভাবে এখান থেকে চলে আসছে, অর্থাৎ তার ছবিটা চলে আসছে, ছবিটা আসে না, পুনরায় আপনার তার রেজিস্ট্রেশন পেজে নিয়ে যায়। তো রেজিস্ট্রেশন পেজে নিয়ে যায় তাহলে ভাববেন যে ফোনে প্রবলেম আছে, তো আপনারা কম্পিউটার দিয়ে কাজ করবেন। আর যদি কম্পিউটার দিয়ে কাজ করার সময় আপনার পুনরায় রেজিস্ট্রেশন পেজে চলে যায় তাহলে বুঝবেন যে আপনার হাতের ছাপের সমস্যা হচ্ছে, আপনাকে আইডি কার্ডটা সংশোধন করতে হবে। দেন আমি এড়িয়ে জানিয়ে ক্লিক করলাম, ক্লিক করার পর যখন এই যে এখান থেকে দেখতে পাবেন যে আপনার প্রোফাইল, তারপরে নিচে দিকে দেখতে পাবেন ডাউনলোড। তো যেহেতু আমরা ডাউনলোড করব, তো ডাউনলোড পর ক্লিক করে দিচ্ছি। তো দেখতে পাবেন যে ডাউনলোড কমপ্লিট নিচের দিক হয়ে গেছে। এখন এখান থেকে এই যে ডাউনলোড নামে একটা অপশন আছে, ডাউনলোড অপশন আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে ন্যাশনাল আইডি কার্ডের অপশনটা চলে আসছে। দেখেন এই যে যেটা আমি ডাউনলোড করলাম, এভাবে কিন্তু আপনারা খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন।
বন্ধুরা, এই ছিল আপনাদের সাথে আজকে কিছু বিষয় শেয়ার করা। আশা রাখি বুঝতে পারলেন যদি এই ধরনের লাল বাটন আসে তাহলে আপনি কিভাবে অনলাইন থেকে জাতীয় পরিচয়পত্র বা আপনার এনআইডি কার্ডটি বের করে নিতে পারবেন। এরপর যদি আপনার কোনো প্রশ্ন থাকে বা নেক্সটে আপনি কী ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই সেটি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, আপনাদের সেই ভিডিওটি আমি উপহার দেবো। দেখা হচ্ছে আপনার সাথে নতুন আরেকটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।